আচ্ছা, কেমন আছো তুমি? কোনো অসুবিধা আছে? দেখা যাচ্ছে সব এগুলো? পড়ো তো একটু জোরে জোরে দেখাও।
N H Z S K R K N D Z D H R K H N Z.
মাশাআল্লাহ। হাসিব এখন 6-6 ভিশন। তার আগে সে চশমা পরতো, চশমা তার পাওয়ার ছিল দুই চোখেই -4.5। তো আমরা তাকে লেসিকের সাথে LASIK XTRA surgery করছি। কারণ হলো সাধারণত আমরা এই -4 পাওয়ারে শুধুমাত্র LASIK করি আমরা, কিন্তু ওর চোখের যে কর্নিয়াটা, যেহেতু যেখানে আমরা LASIK করি, কর্নিয়াটা অত্যন্ত দুর্বল এবং ভবিষ্যতে এটা কর্নিয়াটার পাতলা হয়ে যেতে পারে বেশি। সেজন্য আমরা লেসিকের সাথে আরেকটা কোলাজেন ক্লোজ লিঙ্কেজ দুইটা সার্জারি আমরা একসাথে করে দিয়েছি, যাতে ভবিষ্যতে LASIK করার কারণে অনেকে কমপ্লিকেশন সেটা না হয়, সেটাকে আমরা LASIK XTRA বলে থাকি। সুতরাং যাদের কর্নিয়া পাতলা বা ভবিষ্যতে কর্নিয়া পাতলার সম্ভাবনা আছে তাদেরকে সাধারণত আমরা LASIK করি না, কিন্তু এসব ক্ষেত্রে যদি আমরা এই লেসিকের সাথে LASIK XTRA surgery যেটা কোলাজেন ক্লোজ লিঙ্কেজ করে দিই, তাহলে তার ভবিষ্যতে এই ধরনের সমস্যার প্রবণতা একেবারেই থাকে না। সুতরাং যাদের কর্নিয়া পাতলা বা কর্নিয়াতে কেরাটোকোনাস রোগ আছে তাদের যে LASIK করা যাবে এরকম না। এখন বর্তমান প্রযুক্তির জামানায় আমাদের যে মেশিন, লেটেস্ট মেশিন আছে আমাদের ভিশন হসপিটালে, আমরা LASIK এক্সট্রার মাধ্যমে এই কেরাটোকোনাস সাসপেক্টেড বা যাদের ভবিষ্যতে কেরাটোকোনাস হতে পারে বা যাদের কর্নিয়াটা ইরেগুলার আছে তাদেরকে আমরা LASIK এক্সট্রার মাধ্যমে চশমা থেকে আজীবন মুক্তি দিতে পারি। সুতরাং চোখের যে কোনো পাওয়ারই আমরা এখন LASIK বা LASIK XTRA বা স্মার্ট সাব, এবং যদি এগুলোতেও কারেকশন হয় অনেক সময় আমরা ICL সার্জারির মাধ্যমেও চশমা মুক্তি দিতে পারি। ধন্যবাদ।